পরিমাণ কুড়ি এবং এত ফুলের একটাই রহস্য, সেটা কী রহস্য সেটা জানার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে। আর যদি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে এত পরিমাণ কুড়ি এবং এত ফুলের কিন্তু কী খাবার প্রদান করছি, যার ফলে কিন্তু এত পরিমাণ কুড়ি এবং এত পরিমাণ ফুল আসছে। তো অ্যাকচুয়ালি আর কিছুই না, একটা ঘরোয়া খাবার, যে খাবারটা আমাদের ঘরেতেই আছে, সেই ঘরোয়া খাবার দিয়েই কিন্তু আমি জবা গাছকে প্রদান করব। এবং সেই জবা গাছকে সেই খাবারটা প্রদান করলেই কিন্তু আমাদের পাঁচ থেকে ছ দিনের মধ্যে কিন্তু আমাদের এত পরিমাণ কিন্তু ফুল এবং কুড়ি এসে যাবে। চলো আর দেরি না করে সে খাবারটা অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো, সেটা কী খাবার সেটা দেখার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে। আর সেটা কী খাবার, এই দেখো, সেইটা হচ্ছে এই খাবার। এই খাবারটা আমরা যদি জবা গাছকে প্রদান করতে পারি তাহলেই কিন্তু আমাদের জবা গাছে প্রচুর পরিমাণে কিন্তু কুঁড়ি এবং ফুল আসবে, যেমন আমার এসছে। তোমরা দেখতেই পাচ্ছ আমার গাছে কিন্তু অজস্র কুঁড়ি এবং প্রচুর পরিমাণে কিন্তু ফুল আছে এবং কুঁড়ি এসছে। তো চলো এই
বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই ভালো আছো এবং তোমাদের বাগানের গাছগুলো ভালো আছে। আমরাও ভালো আছি এবং আমাদের বাগানের গাছগুলো ভালো আছে। আগে দেখে নাও আমার কাছে কেরমভাবে ফুলটা ফুটেছে,
দেখতেই পাচ্ছ, দেখো তার সাথে সাথে কিন্তু কুঁড়িটাও দেখবে কত পরিমাণ কুঁড়ি এসছে। দেখো গুনে শেষ করতে পারবে না, এক একটা ব্রাঞ্চে দেখো এক দুই তিন, এখানে দেখো চার পাঁচ ছয়, এখানে এখানে আছে সাত, এখানে দেখো আট নয়, এ দেখো দশ এগারো বারো তেরো চোদ্দো, মানে তুমি দুটো গাছ তুমি দেখো শুধু কুঁড়ি আর ফুল দেখতে পাচ্ছ। এই এত পরিমাণ কুঁড়ি আর ফুলের জন্য কি স্পেশাল খাবার আছে যে খাবারটা আমি প্রদান করছি, যার ফলে কিন্তু এত পরিমাণ কিন্তু ফুল এবং কুড়ি আসছে। তো চলো আর কিছুই না, সেই খাবারটা দেখবার জন্য ভিডিওটা পুরো দেখতে হবে প্রথম থেকে শেষ অবধি। আর অবশ্যই ভিডিওটা লাইক করতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে, আর প্রচুর পরিমাণে কিন্তু বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করতে হবে। আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, তাহলে কিন্তু তোমরা কিন্তু যে আমি খাবারটা দেখাবো সেই খাবারটা যদি প্রথম থেকে শেষ অবধি দেখতে পারো তাহলে কিন্তু তোমাদের কাছে প্রচুর পরিমাণে কুড়ি আসবে এবং ফুল আসবে আমার গাছের মতন। তো দেখতেই পাচ্ছ একটা গাছের মধ্যে যদি এত পরিমাণ কুড়ি আর ফুল থাকে তাহলে কিন্তু বুঝতে পারছো সেই গাছটা তাহলে কীরকম সুন্দর দেখতে লাগবে। তো দেখতেই পাচ্ছ। তো চলো আর দেরি না করে আমি তোমাদেরকে সেই খাবারটা দেখাচ্ছি, কি সেই খাবার, যে খাবারটা তোমরা প্রদান করলে তোমাদের কাছেও এত পরিমাণ কুড়ি এবং ফুল আসবে। তো চলো সেই খাবারটা আমরা বানিয়ে নিই।
বানানোর জন্যে আমি নিয়ে নিয়েছি এক লিটার জল। তার সাথে সাথে কী নিয়েছি সেটা তো অবশ্যই দেখব। তার সাথে নিয়েছি হচ্ছে দু, দু চামচ নিয়েছি হচ্ছে তোমার চা পাতা, আর এক চামচ নিয়েছি হচ্ছে মিউরেট অফ পটাশ। এই দুটো দিয়েই কিন্তু আজকে আমাদের সেই খাবারটা বানাবো। সেই খাবারটা বানানোর ফলে কিন্তু আমার কাছে এত সুন্দর কুড়ি এবং এত ফুল এসছে। চলো এই দুটো আমরা একসঙ্গে এই মধ্যে নেব, মিশিয়ে দিয়ে আমরা এটা করব কি, একটা কিছু দিয়ে এরকমভাবে গুলিয়ে নেব। এটা আমরা রেখে দেবো হচ্ছে একদিন।
এই যে এরমভাবে আমরা এটাকে গুলিয়ে নেব, নিয়ে কিন্তু আমরা এই পাত্রটা কিন্তু আমরা এর মধ্যে চাপা দিয়ে আমরা একদিনের জন্য রেখে দেবো। একদিন পর কিন্তু আমরা ফিরে আসবো, এসে কিন্তু আমরা গাছকে প্রদান করব। আর তোমরা দেখলেই যে আমার গাছে কী পরিমাণ কুড়ি এবং কী পরিমাণ কিন্তু ফুল এসছে। তো চলো আমরা একদিন পর ফিরে আসছি। একদিন পর ফিরে এলাম। এবার আমরা দেখো জলটা কীরকমভাবে হয়েছে, সুন্দর করে হয়েছে, একটা কালার তৈরি হয়েছে। এই যে সুন্দর জিনিসটা আমরা কিন্তু একটা করব কি, একটা পাত্রের মধ্যে কিন্তু আমরা ঢেলে নেব। একটা পাত্র নিয়ে নিয়েছি, আর এই পাত্রটার মধ্যে কিন্তু আমরা যে এই জলটা বানিয়েছিলাম লিকুইড খাবারটা, সেটা কিন্তু আমরা এর মধ্যে কিন্তু খুব সুন্দর করে কিন্তু ঢেলে নিচ্ছি। দেখলে এই যে খাবারটা আমাদের বানানো হয়ে গেল। এই খাবারটাই আমরা কিন্তু গাছকে প্রদান করব এবং এই খাবারটা দিয়ে কিন্তু গাছে আমাদের প্রচুর পরিমাণে কিন্তু কুঁড়ি এবং ফুল আসছে। তো চলো আর দেরি না করে এই খাবারটা আমরা গাছকে প্রদান করে দিই। এরকমভাবে খুব সুন্দর করে কিন্তু গাছকে আমরা কিন্তু প্রদান করে দেবো। আর এই খাবারটা অবশ্যই তোমরা সকালবেলা কিন্তু প্রদান করবে। দেখলে তো এরমভাবেই কিন্তু গাছকে খাবারটা তৈরি করতে হবে। আর এর খাবারে কিন্তু গাছে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসবে এবং কুড়ি আসবে, যেমন আমার গাছে এসছে। দেখতেই পাচ্ছ এত পরিমাণ ফুল এবং এত পরিমাণ কুড়ির কিন্তু একটাই রহস্য, সেটা হচ্ছে এই লিকুইড খাবার। যদি তোমরা এই লিকুইড খাবারটা দিতে পারো, অন্তত দশ দিনে একবার করে কিন্তু এই লিকুইড খাবারটা গাছকে প্রদান করবে। আর অবশ্যই সকাল বিকেল কিন্তু গাছকে ঠান্ডা জলে কিন্তু স্প্রে করবে, কেননা এই সময় কিন্তু সাদা মাছি এবং মিলিবাগ লেগে যায়, কেননা বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে। ওই জন্যে তোমরা সকালবেলা এবং বিকেলবেলা অবশ্যই ঠান্ডা জলে কিন্তু গাছকে স্প্রে স্প্রে করবে, তাহলে কিন্তু তোমাদের জবা গাছে কোনো রকম মিলিবাগ বা সাদা মাছি লাগবে না। তো চলো আজকে এই অবধি। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবে, আমাদেরকে এগিয়ে নিতে সাহায্য করবে। আবার কালকে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। Thank you.